Hello everyone, I am Raisa from IELTS Professor. আজকে আমরা শিখব কিভাবে আমরা পারমিশন চাবো বা নিব। সো এটা শেখার আগে আগে আমরা বুঝি পারমিশন ওয়ার্ডটার মানে কি। সো আপনি যখন একজনকে জিজ্ঞেস করছেন কোনো কিছু করা ঠিক হবে নাকি, তার মানে হচ্ছে আপনি তার অনুমতি চাচ্ছেন, অর্থাৎ আপনি তার পারমিশন চাচ্ছেন। ইংলিশে there are three ways যেটাতে আপনি পারমিশন চেতে পারেন। যেমন দেখেন, বোর্ডে লিখেছি, ফার্স্টে can I, secondly could I, thirdly may I. এখন আপনার সবসময় মনে রাখতে হবে, এই তিনটির পর আপনার কিন্তু একটা ভার্ব বলতে হবে। চলুন আমরা ভার্বগুলি একটু দেখে আসি। Help, see, call, borrow, speak, come. এখন আমরা কিছু সেন্টেন্সেস প্র্যাকটিস করি তাহলে। Can I help you? Can I help you? Now একটু faster. Can I help you? Can I help you? মানে হচ্ছে আমি কি আপনাকে হেল্প করতে পারি? আচ্ছা, এখন আরেকটা জিনিস মনে রাখবেন, আপনি কিন্তু may I help you বা could I help you কিন্তু বলতে পারেন, কিন্তু may I যেটা, এটা একটু বেশি পোলাইট। আপনি যখন কাউকে রেসপেক্ট শো করতে চান বা হচ্ছে আপনি তার সাথে ভদ্র হয়ে কথা বলতে চান, তখন আপনি may I use করবেন। যেমন ওই পার্সনটা একটা ইম্পর্ট্যান্ট কোনো পার্সন হতে পারে, যেমন সে আপনার মা বাবা হতে পারে বা টিচার, তখন আপনি কি বলবেন? May I use করবেন। Okay, moving on. Can I see you again? Can I see you again? একটু faster. Can I see you again? Can I see you again? এটার মানে হচ্ছে ধরেন আপনি কারোর সাথে দেখা করে ভালো লেগেছে এবং আপনি তার সাথে আবার দেখা করতে চাচ্ছেন, তখন আপনি বলবেন can I see you again? Okay, moving on. এখন আমরা কিছু could I দিয়ে সেন্টেন্সেস প্র্যাকটিস করি। Could I call you later? Could I call you later? একটু faster. Could I call you later? Could I call you later? আমি কি আপনাকে পরে ফোন দিতে পারি? এটার মানে হচ্ছে এটা। আচ্ছা, এরপর moving on. Could I borrow some money? Could I borrow some money? একটু faster. Could I borrow some money? Could I borrow some money? আচ্ছা, এটার মানে হচ্ছে ধরেন আপনি কারোর কাছ থেকে টাকা ধার চাচ্ছেন, তখন কিন্তু আপনি could I R can I দিয়েই কিন্তু সেন্টেন্সেস ইউজ করবেন। বলবেন could I borrow some money? Okay, moving on. আমরা এখন may I practice করব। ওকে, মনে রাখবেন, আমি আবারও বলছি, may I কিন্তু আমরা যখন ভদ্রতা শো করতে চাই বা হচ্ছে কাউকে রেসপেক্ট দিয়ে কথা বলতে চাই বা একজন ইম্পর্ট্যান্ট পার্সনের সাথে কথা বলতে চাই, তখন কিন্তু আমরা may I use করব। যেমন may I speak to Mister Kim? May I speak to Mister Kim?
May I speak to Mr. Kim? Okay, may I speak to Mr. Kim? আমি কি মিস্টার কিমের সাথে কথা বলতে পারি? Okay, last one. May I come in? May I come in? Now faster. May I come in? May I come in? ধরেন আপনি ক্লাসরুমে ঢুকতে চাচ্ছেন, আপনি টিচারের পারমিশন নিচ্ছেন যে may I come in, তখন কি ইউজ করবেন? May I come in. Okay, that was all for today. Thank you everyone. এরকম যদি কোনো টিপস অ্যান্ড ট্রিক্স আপনারা আরও শিখতে চান, please do visit our office and নিচের ফোন নাম্বারটিতে নিশ্চয়ই কল দিন। ওকে।
আপনি ইংরেজিতে এত দুর্বল কেন? এই প্রশ্নের উত্তরটা আপনি হয়তো অনেক খুঁজেছেন কিংবা অনেক জায়গায় শেখার চেষ্টাও করেছেন, কিন্তু ফলাফল ওই একই, ইংরেজি না পারার হতাশা। কিন্তু আমি যদি আপনাকে বলি, সঠিক গাইডলাইন এবং যোগ্য শিক্ষকের সাথে বিদেশিরা যেভাবে ইংরেজি শিখে, ঠিক সেইভাবে মাত্র 120 দিনে আপনি শিখবেন সেই ইংরেজিটা যা গত 12, 14 কিংবা 15 বছরে শিখতে পারেননি। ব্রিটিশ কাউন্সিলের famous teachers trainer Abrar sir আপনাদের জন্য নিয়ে এসেছে all in one English foundation course. প্রায় 80 ঘন্টারও অধিক এই কোর্সে যা যা থাকছে: রুলস ছাড়া সব গ্রামার টপিক শেখার মজার মজার কৌশল, ম্যাজিক স্ট্রাকচার দিয়ে হাজার হাজার সেন্টেন্স লেখা, ছবি ও কল্পনাকে কাজে লাগিয়ে শব্দ শেখার কৌশল, সহজে ভেঙে ভেঙে ইংরেজি শুনে ও বুঝে প্রতিদিনের সব বিষয়ে বিদেশিদের মতো কথা বলার কৌশল, অল্প কিছু নিয়ম জেনে সঠিক উচ্চারণে কথা বলার হাজার হাজার কৌশল। তাই বিগিনার থেকে অ্যাডভান্স লেভেলে যেতে আর পুরো বিশ্বকে জয় করতে শুরু করে দিন আজই এই অসাধারণ কোর্সটি। বিস্তারিত জানতে স্ক্রিনে দেখানো নম্বরটিতে এখনই কল করুন অথবা আমাদের অফিস ভিজিট করুন।